আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকামি ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। এই যে যে যেখান থেকে দেখছেন সবাইকে নিমসারবাসীর পক্ষ থেকে শুভ সকাল। আমি আজকে আপনাদেরকে জানাবো বাজারে সকল শাক এবং সবজির দাম। বাজারে আজকে সকল সবজির দাম কি অবস্থা আপনাদেরকে জানাবো, কি দাম বাড়লো না কমলো, কোন সবজির কত দাম আজকে জানবো। আসুন আমরা জেনে আসি। আজকের বাজারে কিন্তু মোটামুটি অনেক সবজি আছে মোটামুটি, কারণ সবজির এখন একটু মোটামুটি দাম, সেই কারণে একটু সবজি একটু কম। এই যে দেখুন, এই যে এর পাশে দেখুন লাউ, অনেক সুন্দর ফ্রেশ টাটকা লাউ লাউ আছে আজকের বাজারে। লাউ কত করে? যে পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ ষাটের মধ্যে আজকের বাজারে একদম ফ্রেশ লাউটা পঞ্চাশ টাকা ষাট টাকা করে। পাশে আছে শশী, শশী আছে, মূলা আছে, বিভিন্ন প্রকার সবজি কিন্তু বাজারে থাকে। আজকে শশী, শশীর দাম জানবো। এখন শশী আছে, শশী কত করে দাদা? পঞ্চাশ। শশী পঞ্চাশ টাকা। এই পাশে মূলা, মূলা আছে। মূলা কত যা? মূলা কত করে? মাত্র মূলা মাত্র বিশ টাকা আজকের বাজারে। এই যে মূলা বিশ টাকা করে। এই যে দেখুন শশী পঞ্চাশ, মূলা বিশ আজকের বাজারে। এই যে এই পাশে কইডা, কইডা কত? এই যে কইডা, কইডা কত করে? তিরিশ, মাত্র তিরিশ টাকা। কইডা তিরিশ টাকা। এই যে অনেক সুন্দর কয়টা আজকের বাজারে তিরিশ টাকা করে কয়টা বিক্রি হচ্ছে। এই পাশে আছে দেখুন বেগুন, অনেক ফ্রেশ সুন্দর বেগুন আছে আজকের বাজারে। বেগুন একবার ভালোটা কত? বেগুন ভালোটা কত? নব্বই। তাইলে আশি আশি পঁচাশি নব্বই, তার মানে একবারে ফ্রেশ যে বেগুনটা ওইটা আশি পঁচাশি নব্বই টাকা। এই যে দেখুন বেগুন আছে, বেগুনও কিন্তু মোটামুটি আজকের বাজারে কিন্তু মোটামুটি বেগুন আছে। এই যে এই পাশেও দেখুন বেগুন আছে নব্বই পঁচানব্বই, আর আশি আশি থেকে নব্বই এর ভিতরে বেগুন। এই পাশে আছে বটবড়ি, এই যে বটবড়ি দেখুন, সিম বটবড়ি আছে অনেক সুন্দর ফ্রেশ। এই যে বটবড়ি আছে, সিম বটবড়ি অনেক সুন্দর ফ্রেশ সিম বটবড়ি। কত করে হয় যা বটবড়ি?
আর ষাট ষাট পঁয়ষট্টি। এই যে আজকের বাজারে বটবটি ষাট পঁয়ষট্টি টাকা করে, অনেক সুন্দর ফ্রেশ বটবটিগুলো আজকের বাজারে কিন্তু ষাট পঁয়ষট্টি টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু এই যে বটবটিগুলো অনেক সুন্দর ফ্রেশ টাটকা, এগুলো কৃষকের বটবটি। এই যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা আজকের বাজার বটবটি বিক্রি হচ্ছে। এই যে মিষ্টি কুমড়া আছে, চাল কুমড়া আছে আজকের বাজারে। দেখুন মিষ্টি কুমড়া চাল কুমড়া কিন্তু অনেক সুন্দর। চাল কুমড়া কত করে যা কত করে কয়? পঞ্চাশ টাকা পিস। তাই তো মোটামুটি দামে, আগে তো একটু দাম কম আসলো, আজকে পঞ্চাশ টাকা পিস চাল কুমড়া। এই যে চাল কুমড়াগুলো দেখেন পঞ্চাশ টাকা পিস। আর এখানে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কত করে কয়? বালাটি চল্লিশ পঞ্চাশ। হ্যাঁ বড়টি বড়টি বড় সাইজের এবং ফ্রেশ মিষ্টি কুমড়াগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে। এই যে মিষ্টি কুমড়া। এই পাশে কিন্তু আছে শাক। এবার আমি আপনাদেরকে জানাবো শাকের বাজারে শাকের দাম। এই যে লতিও আছে, এই যে লতি, এই যে এটা হচ্ছে উস্তা, এই যে উস্তা আছে। উস্তা কত করে? যে আশি টাকা উস্তা। আর উস্তার দাম তাহলে অনেক বেশি আজকের বাজারে। আস উস্তা বিক্রি হচ্ছে আশি টাকা করে। এই যে উস্তা, উস্তা দেখুন উস্তা আছে। লতিটা কত করে আছে? লতি চল্লিশ, লতি চল্লিশ টাকা করে। এই যে প্রচুর লতি, যেটাকে লতি লতি বলে, চল্লিশ টাকা করে আজকের বাজারে। এই যে এই পাশে আছে শাক, আসুন আমরা শাকের দাম জানবো এবার। এই যে আজকের বাজারে দেখুন শাক আছে কিন্তু মোটামুটি। এই যে শাক, আজকের শাক একটু দাম কম অন্যদিনের চেয়ে, আজকের শাক একটু দাম কম মোটামুটি। এই যে এই সাইজের শাকগুলো, এই যে ডাটাগুলো দেখুন বিক্রি হচ্ছে দশ টাকা, দশ টাকা করে বিক্রি হচ্ছে এই এই সাইজের ডাটাগুলো। এই পাশে আছে দেখুন পুঁই শাক, ডাটা শাক, এই যে কলমি শাক, এই যে বড় বড় ডাটা, তারপরে মিষ্টি কুমড়া শাক। এটা মিষ্টি কুমড়া শাক না? এই যে মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক মাত্র দশ টাকা। এই যে আজকের বাজারে মিষ্টি কুমড়া শাক বিক্রি হচ্ছে মাত্র দশ টাকা করে। মোটামুটি শাক কিন্তু ছিল, কিন্তু শাক অনেক দাম কম, দশ টাকা আটি বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়া আজকের বাজারে। এই পাশে আছে এই যে মাইলা ডাটা, বড় বড় ডাটা, এই যে পঁচিশ টাকা বড়টা, পঁচিশ টাকা ডাটাটা একটু দাম পঁচিশ টাকা করে। এই যে এই যে শাক এটা দশ টাকা, ওইটা বড় সাইজের জন্য পঁচিশ টাকা আঠাশ টাকা করে। কলমিটা কত করে? এই যে কলমি শাক মাত্র পাঁচ টাকা ছয় টাকা করে কলমি শাক। এই যে কলমি শাকগুলো পাঁচ টাকা ছয় টাকা করে আটি বিক্রি হচ্ছে আজকের বাজারে।
শাকের দাম অনেকটা কম আজকের বাজারে, দাম আস্তে আস্তে কমতেছে। দেখুন, এটা কিন্তু আমাদের নিমসার বাজারের কিন্তু দৃশ্য, অনেক সুন্দর শাক উড়ে, সেই জন্য অনেক সুন্দর লাগে নিমসার বাজারের দৃশ্যটা। এই যে কলমি শাক বিক্রি হচ্ছে মাত্র পাঁচ টাকা ছয় টাকা আড়ি, পাঁচ টাকা ছয় টাকা আড়ি বিক্রি হচ্ছে। আর এখানে আছে নাইলা শাক, যেটাকে পাট শাকও বলে, নাইলা শাকও বলে। পাট শাক কত করে পাচ্ছে? পাট শাক কত করে পাচ্ছে? চোদ্দ টাকা। আজকের বাজারে পাট শাক বিক্রি হয়েছে চোদ্দ টাকা করে। এই যে অনেক সুন্দর পাট শাকগুলো কিন্তু চোদ্দ টাকা করে বিক্রি হয়েছে। এই যে দেখুন, এই পাশে কিন্তু শাক আছে মোটামুটি ভালো, প্রচুর পরিমাণে শাক। এই যে এই যে দেখুন শাক বাজার, আমি কিন্তু আছি বর্তমানে শুধু শাক বাজার, এখানে শুধু শাক ওঠে। এই যে দেখুন গাড়ি গাড়ি শাক, এখানে প্রচুর পরিমাণে শাক কিন্তু আজকের বাজারে আছে। শাকের দাম কিন্তু আগের চেয়ে অনেকটা কম, সেজন্য কৃষকদের একটু হতাশ। এখানে আছে মেটস পাতা, এই যে মেটস পাতা, মেটস শাক যেটাকে বলে, এটা মেটস পাতা কয় না অন্য কিছু কয়?
মেডস কয়, মেডস সুয়া পাতা কয়, মেডস পাতা
সুয়া পাতা, সুয়া পাতা, মেটস পাতা, সুয়া পাতা কত করে যা?
বারো টাকা।
বারো টাকা করে। তাহলে তো মোটামুটি ভালোই আছে। এই যে বারো টাকা আটি মেট্রোস পাতা, যেটাকে চুয়া শাক বলে, এই যে মেট্রোস পাতা বারো টাকা আটি বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে এই পাশেও দেখুন আছে শাক, বিভিন্ন প্রকার শাক কিন্তু এই পাশে আছে। এখানে আছে লাল শাক, অনেক সুন্দর ফ্রেশ টাটকা লাল শাক। লাল শাক কত কেজি? লাল শাক কত করে? আঠারো টাকা। তাহলে একটু দাম ঠিকই আছে। লাল শাক আজকের বাজারে আঠারো টাকা বিক্রি হচ্ছে। আজকের বাজারে নিমসার আঠারো টাকা করে বিক্রি হচ্ছে লাল শাক। আর এই যে পুঁই শাকটা, পুঁই শাক কত গেছে? একই দামে পুঁই শাকও পনেরো টাকা আঠারো টাকা আজকের বাজারে। কিন্তু লাল শাকের দাম অনেকটা কম নিমসার বাজার, কম দামে পাবেন নিমসার বাজার। যে কোনো শাক আপনারা কমে নিতে পারবেন নিমসার বাজার থেকে। একদম কৃষকের টাটকা ফ্রেশ শাকগুলো কিন্তু পাবেন নিমসার বাজার। একদম টাটকা টাটকা ফ্রেশ শাকগুলো আপনারা নিমসার বাজার কম দামে নিতে পারবেন। এখানে কিন্তু পাইকারি বিক্রি হয়। দেখুন প্রচুর পরিমাণে শাক কিন্তু আজকের বাজারে পনেরো টাকা আঠারো টাকা পুঁই শাক, লাল শাক সবই। এই যে দেখুন, আর ডাঁটা শাক যেটা শাক হিসেবে বিক্রি হয় সেটা মাত্র আট টাকা দশ টাকা বিক্রি হয়। আর এই যে দেখুন আর এই পাশে কিন্তু শাক আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই যে শাক দেখুন, প্রচুর পরিমাণে শাক কিন্তু আজকের বাজারে আছে। এই যে কিন্তু কলমি শাকের দাম কম, দাম কমে আছে কত? ছয় ষাট টাকা মাত্র, ছয় টাকা ষাট টাকা আজকের বাজারে কলমি শাক। এই যে অনেক কম, কিন্তু কিন্তু ছোট ছোট বাজারে কিন্তু একটু দাম পাবেন, কারণ এখান থেকে নিয়ে কিন্তু ছোট ছোট বাজারগুলোতে বিক্রি করে। এই যে আমাদের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে এই শাকের অবস্থা।